মেসার্স Raj Machinarise তরফ থেকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম ও অভিনন্দন। আমি এই মুহূর্তে Sundarban courier service private limited Kishoreganj জেলা শাখা থেকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা যে ভিডিওটা দেখতে পারতেছেন এটি হইতেছে একটি ভ্রাম্যমান ফ্যান সিস্টেম ধান ঝাড়া ঢোল মেশিন। আপনাদেরকে বলি, এই মেশিনটার নাম হইতেছে উদার মন। তো এখানে বিভিন্ন ধরনের সাইজ আছে। আমরা এই মেশিনগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করে আসতেছি। ভিডিওতে টোটাল বিষয়টা যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করি, কারণ অনেকে দূর থেকে আসতে পারেন না, এই কারণে আমরা সেই চেষ্টাটুকু করে থাকি। ভিউয়ার্স, আপনারা দেখেন সর্বপ্রথম যে এই মেশিনটা, এই মেশিনটার নাম আমি বলছি যে উদার মন। তো এই মেশিনটা সাতত্রিশ ইঞ্চি, এই থাল থেকে এই থাল পর্যন্ত সাতত্রিশ ইঞ্চি, আমাদেরকে সাতত্রিশ ইঞ্চি উদার মন বললেই হবে। তো ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম দেখিয়ে থাকি যে আসলে এই ঢোলটা মূলত এখান থেকে ওই থাল পর্যন্ত যেটা ঘুরবে সেটা হচ্ছে ঢোল। এই ঢোলটা আমরা কিভাবে তৈরি করি একটু খেয়াল করেন। এখানে আমরা পাতি দিয়েছি, লোহার পাতি, সম্পূর্ণ লোহা, এখানে কাঠ বলতে কোনো কিছু নেই। এই এক একটা পাতি তিন ইঞ্চি করে, এরকম এরকম পাতি, এখানে বারোটা পাতি আছে, একটা দুইটা তিনটা চারটা, এভাবে বারোটা পাতি আছে। আর পাতিগুলো আমরা কি করেছি, ভবিষ্যতে আপনারা প্রয়োজনে রিপেয়ারিং করতে পারেন, এই কারণে পাতিগুলো আমরা নাট দিয়ে বসিয়েছি, নাট দিয়ে বসিয়েছি। এই যে দেখেন নাট, আপনার নাটগুলো খুললে আপনারা পাতিগুলো আলাদা করতে পারবেন। এবং এখানে যে কাঁটাগুলো আমরা ব্যবহার করেছি, কাঁটাগুলো আমরা দিয়েছি, কাঁটাগুলো যেন ধানের ঘষা খেয়ে কাঁটাগুলো উঠে না যায়, এই কারণে পাতিগুলো আমরা ছিদ্র করেছি। এই যে দেখেন, ছিদ্র করে কাঁটাটা ঢুকিয়ে ভিতর দিয়ে ঝালাই করেছি। আর এই কাঁটা কাঁটাগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কাঁটা। আর দুই পাশের থালগুলো দেখেন, থালগুলার কাজ হইতেছে ধান মাড়াই করার সময় যেন ধানের আটি গিয়ে এই শেপটে না পেঁচায়। এখানে দেখেন থালগুলা, থালগুলো আমরা স্কোয়ার বারের তৈরি করেছি এবং সম্পূর্ণ এখানে প্লেট বসিয়েছি, এখানে প্লেট বসিয়েছি, এখানে কোনো শিট দেওয়া হয় নাই, এখানে মোটা প্লেট বসিয়েছি। আপনারা সাউন্ডগুলো একটু শুনেন, প্লেট সম্পূর্ণ টোটালি অনেক হেভি, অনেক মজবুত। আর এখানে যে আমরা শেপটা ইউজ করেছি, আপনারা শেপটা দেখেন, শেপটা হইতেছে বড় শেপ, মোটা শেপ, তিরিশ মিলিমিটার শেপ। এবং তিরিশ মিলিমিটার শেপটের জন্য যেই ব্যারিংটা প্রয়োজন পড়ে দুইশো ছয় বেরিং, আপনারা খেয়াল করুন দুইশো ছয় বেরিং। আর নিচে সেম আমরা মোটা শেপ এবং দুইশো ছয় বেরিং ইউজ করেছি। আর এখানে যে বডি শিটগুলো দেখেন, বডি শিটগুলো একদম প্লেন, আপনারা খেয়াল করেন বডি শিটগুলো একদম প্লেন, পাকা কোনো শিট দেওয়া হয় নাই। আর যে ড্রাম শিট, এই ধরনের কোনো শিট দেওয়া হয় নাই। এখানে সম্পূর্ণ জাপানি শিট দিয়ে আমরা মেশিনগুলো তৈরি করেছি।
এরপর বিষয়টা খেয়াল করুন, এখানে যে শীট, এখানে কিন্তু মোটা ভিতরে মোটা পাতি বসিয়েছি যেন শীটটা অনেক মজবুত হয়ে থাকে। আর ফ্যানের কভারটা করেছি যথেষ্ট বড়, যেন বাতাস বেশি সৃষ্টি হয়, বাতাস বেশি বের হতে পারে। আর এখানে দেখেন সাইডে আমরা ক্যাসিং বসিয়েছি, এটাকে বলা হয় ক্যাসিং। আমি ওই দিকটাতে দেখাচ্ছি, এই যে দেখেন ক্যাসিং, ওই ওই সাইডটাকে এই এইগুলোকে ক্যাসিং বলা হয়, যেন বাতাসটা ভিতর থেকে এদিকে না বের হয়ে সামনের দিকে বের হতে পারে। ভিউয়ার্স, আমরা আরেকটা জিনিস খেয়াল করেন, এখানে যে আমরা পুলিটা ব্যবহার করেছি, পুলিটা আপনার খেয়াল করুন, আমি ওই মেশিনটাতে দেখাচ্ছি। এই যে পুলিটা খেয়াল করেন, পুলিটা এই পুলিটা দিয়েছি বারো ইঞ্চি এবং এই পুলিটা দিয়েছি আপনার আট ইঞ্চি। বারো ইঞ্চি পুলিটা যাচ্ছে আপনার এই ফ্যানের মধ্যে। বারো ইঞ্চি পুলি, যত বড় পুলি হবে ততই ফ্যানটা ঘুরবে বেশি। আর এখানে দশ ইঞ্চি পুলি দিয়েছি আপনার ইঞ্জিনের জন্য, যেন ইঞ্জিনটা স্পিডটা মানে সঠিক স্পিডটা থাকে। আর এখানে যদি আমি বারো ইঞ্চি পুলি দিতাম সেক্ষেত্রে ইঞ্জিনের ঢুলের স্পিডটা কমে যেত। এই কারণে দশ ইঞ্চি পুলি দিয়েছি যেন ডুলের স্পিডটা স্বাভাবিক যতটুকু প্রয়োজন হয় ততটুকু থাকে। এখানে আরেকটা খেয়াল করুন, আমরা এখানে নাট বসিয়েছি দুইটা, যেন পুলিটা আপনার টাল না হয়। আর এখানে জিনিসটা খেয়াল করুন, এখানে যেই আপনার মোটা পুলি দিয়েছি, অনেক হেভি, আপনার খেয়াল করুন অনেক হেভি পুলি দিয়েছি। আর এখানে আমরা যে বেল্টগুলো ইউজ করে থাকি সম্পূর্ণ কোরিয়া বেল্ট, আপনি খেয়াল করুন কুরিয়ার বেল্ট, আমরা এখানে চাইনিজ কোনো বেল্ট ইউজ করি না। এবং বেল্টগুলো হইতেছে বি বেল্ট, অনেকে দেখবেন চিকন বেল্ট, চাইনিজ বেল্ট ইউজ করে, আমরা সেটা করি না। আর এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় দেখেন, এই মেশিনগুলো আপনারা সারা বছরই বছরে কোনো না কোনো কাজে ব্যবহার করতে পারবেন। যেমন এই মেশিনটা কয়েকটা পার্ট হয়, আর এখানে নিচে যে গাড়িটা দেখতে পারতেছেন, গাড়িটা ইচ্ছে করলে এই এখান থেকে এখান থেকে খুলে বডিটা আলাদা করে আপনার গাড়িটা আপনার সারা বছরে না কোনো কাজে ব্যবহার করতে পারবেন। যেমন কোনো না কোনো মালামাল টানার ক্ষেত্রে, ধান টানার ক্ষেত্রে। আপনার গাড়িটা কীভাবে করবেন আমি একটু দেখাচ্ছি, একটু খেয়াল করেন। এখানে দেখেন নাট আছে, এখানে নাট আছে, ওই সামনের দিকে একটা নাট আছে, আর ওই পাশে দুইটা নাট আছে। পাঁচটা নাট খোলার পরে পাঁচটা নাট খোলার পরে এখান থেকে এখান থেকে বডিটা আলাদা হয়ে যাবে, ঠিক আছে। আর একটা জিনিস খেয়াল করুন, আমাদের যে চ্যাসিসটা দেওয়া আছে, চ্যাসিসটা কিন্তু চার ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত চার ইঞ্চি মোটা চ্যাসিস। খেয়াল করুন, সারা বাংলাদেশে আপনার চ্যাসিস দেখবেন চিকন চ্যাসিস, আমরা এখানে মোটা চ্যাসিস ইউজ করি। আর এখানে যে আপনার চাকার যেই হাফস বলে, এটাকে হাফস বলে, এটা দেখেন লোহার হাফস, এই দেখেন লোহার হাফস ইউজ করেছি। অনেকে আপনার ডালাই হাফস ইউজ করার পরে আপনার হাফসটা ভেঙে যায়, তো ভিউয়ার্স সেক্ষেত্রে ভিউয়ার্স সেক্ষেত্রে আপনার আলহামদুলিল্লাহ আমাদের এই শেপটের লোহার শেপটের কারণে আপনার এই আপনার এখানে হাফসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বিন্দুমাত্র নেই। আর এখানে একটা জিনিস খেয়াল করেন, আমরা যে এই ফ্যান, এটা হইতেছে ফ্যানের কভার। ফ্যানের কভারের পিছনে আপনার দেখেন আরেকটা অ্যাঙ্গেল ইউজ করেছি, এখান থেকে ওই পর্যন্ত অ্যাঙ্গেল দিয়েছি যেন ফ্যানের কভারটা শক্ত এবং মজবুত থাকে। আর ভিউয়ার্সের সম্পূর্ণ বডিটা আমরা এখানে আরেকটা জিনিস খেয়াল করুন, এখানে যে ফ্রগ, এটাকে বলি আমরা ফ্রগ, এটা হইতেছে ফ্রগ। ফ্রগটা আমরা নিজেরা কারখানাতে তৈরি করে, আমরা রেডিমেড কোনো ফ্রগ দেই না, এটা হেভি ফ্রগ। আর এখানে আমরা খুব হেভি করে দিয়েছি। আর এখানে দেখেন আপনার যে পাইপটা যথেষ্ট মজবুত পাইপ। আর এখানে ফ্রগের উপরে যে আপনার পাইপটা থাকে এটাও মোটা পাইপ দিয়েছি। ভিউয়ার্স সম্পূর্ণ অঙ্গে অঙ্গে আমরা মেশিনটা কোয়ালিটি করার চেষ্টা করেছি। ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমাদের মেশিনের সর্বোচ্চ বিক্রি হচ্ছে। আর লাইফ টাইম সাপোর্ট তো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স আজ এ পর্যন্তই। তো আমি এখানের মেশিনগুলোর দামটাই একটু আমি আপনাকে বলে থাকি। এটা হইতেছে সে উদার মন সাতত্রিশ ইঞ্চি। এই মেশিনটার মূল্য হইতেছে আপনার ইঞ্জিন মোটর ছাড়া সাতাশ হাজার পাঁচশো বর্তমান মূল্য। এখানে হইতেছে আপনার উদার মন তেতাল্লিশ ইঞ্চি, এই থাল থেকে ওই থাল পর্যন্ত তেতাল্লিশ ইঞ্চি, এটার দাম বর্তমান মূল্য ইঞ্জিন মোটর ছাড়া আঠাশ হাজার পাঁচশো। এই সাতত্রিশ ইঞ্চিতে পিছনে দুইজন আরামে দাঁড়ায় ধান মারাই করতে পারবেন, আর বিয়াল্লিশ ইঞ্চিতে পিছনে দুইজন তিনজনও করতে পারবেন।